সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করলাম। আজ আমি বানাবো ছিটা পিঠা। আমি এই পিঠাকে বলি হাতঝাড়া পিঠা। আরও অনেক নাম আছে এই পিঠার, আপনারা জেনে থাকলে কমেন্ট করে জানাবেন। খুব কম সময়ে ঘরোয়া উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নেব। প্রথমেই একটা বড় বাটিতে দুশো গ্রাম আতপ চালের গুঁড়ো নিয়ে নেব। চালের গুঁড়ো দিয়ে পিঠা বানালে যেমন সুন্দর হয় তেমনি খেতেও ভালো লাগে। এরপর দিয়ে দেব পঞ্চাশ গ্রাম ময়দা ও হাফ চামচ নুন। নুনটা চাইলে আপনারা আপনাদের পরিমাণ মতোও দিতে পারেন। এবার সবটাকে একবার ভালো করে মেখে নেব। এখন জল দিয়ে পাতলা একটা ব্যাটার করতে হবে। আমি হাতের সাহায্যে মেখে নেব। এই পিঠার জন্য ব্যাটার একদম পাতলা করতে হবে। আমার ব্যাটারটা খুব পাতলা হয়েছে। এবার আমি একটা কলা পাতার ডান্ডি দিয়ে ব্রাশ বানিয়ে নেব। কলা পাতার ডান্ডিটাকে ছুরি দিয়ে কেটে নেব। কিভাবে কাটতে হবে তা দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ব্রাশও ব্যবহার করতে পারেন। এবার কড়াইটাকে গরম করে নেব। তারপর কলা পাতার ডান্ডির সাহায্যে সর্ষের তেল পুরো কড়াই ব্রাশ করে নেব। এরপর আঁচ কম করে ব্যাটারটা আবার একবার মিশিয়ে নেব। যেহেতু এটা ছিটা পিঠা, ব্যাটারের মধ্যে হাত ভিজিয়ে এভাবে ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত ছিটাগুলি একটার সাথে একটা যুক্ত না হয় ততক্ষণ পর্যন্ত ছিটা দিতে হবে। এখানে কড়াইটাকে ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই। কড়াইটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেব যাতে আঁচটা সব জায়গাতে লাগে। এইভাবে করলে কোনো জায়গাতে কাঁচা থাকবে না। এক থেকে তিন মিনিটের মধ্যে পিঠাটি হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন পিঠার রঙটি চেঞ্জ হয়ে যাচ্ছে। এই পিঠাটি হয়ে গেলে কড়াইয়ের গা থেকে নিজে নিজেই উঠে আসে। এরপর পিঠাটি ভাঁজ করে তুলে নেব একটা প্লেটের মধ্যে। পিঠাটি দেখেই বোঝা যাচ্ছে কতটা সুন্দর হয়েছে। একটা কথা বলে রাখা ভালো, পরের পিঠাটি করার আগে কড়াইটাকে ভালো করে মুছে নিতে হবে। তারপর তেল দিয়ে ব্রাশ করে আবার ব্যাটারটাকে মিশিয়ে নিয়ে ছিটা দিতে হবে। প্রত্যেকটা পিঠাই এইভাবে করতে হবে। আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। পিঠাগুলি খুবই নরম হয়েছে। এই পিঠাগুলি মুরগি বা হাঁসের মাংস কষা দিয়ে খুবই খেতে ভালো লাগে। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।